নবম শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্টের ভৌত বিজ্ঞানের প্রশ্ন নিয়ে আজকের ভিডিও। তো তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের পরীক্ষার বেশি নেই, তাই আজকের ভৌত বিজ্ঞান প্রশ্নটি একটু ভালো করে সবাই দেখে নাও। তার আগে পাইন স্যারের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দেবে এবং ইউটিউবে দেখতে চাইলে পাইন স্যারের ইউটিউবে সার্চ করলে পাবেন। তো চলো আজকে যে ভৌত বিজ্ঞানে চল্লিশ নম্বরের প্রশ্নটি তোমাদের সামনে আলোচনা করি। প্রথমে দেখো এক নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। বৃষ্টির ফোঁটা গোলাকার হয় যে ধর্মের জন্য, সেটা হচ্ছে পৃষ্ঠটান। দু নম্বর, বায়ুমণ্ডলীয় চাপের একক হলো বার, টর, পাস্কাল, সবকটি। উত্তর হবে সবকটি। তিন নম্বর, একটি বস্তু মন্দন নিয়ে চললে বস্তুটির গতিশক্তি হয় ঋণাত্মক। চার নম্বরে দেখো, অ্যাভোগাড্রো সংখ্যক প্রাথমিক কণার সমষ্টিকে বলে, অ্যাভোগাড্রো বানানটা একটু ভুল আছে, অ্যাভোগাড্রো সংখ্যক প্রাথমিক কণার সমষ্টিকে বলে মোল। তারপরে দেখো নব্বই গ্রাম জল হলো দুই মোল, পাঁচ মোল, দশ মোল, জিরো পয়েন্ট ফাইভ মোল। উত্তর হবে ফাইভ মোল। যে কলয়েডের বিস্তার মাধ্যম ও বিস্তৃতি দশা উভয় তরল অবস্থায় থাকে তাকে বলে ইমালশন। তারপরে দেখো যে ধাতু অতি লঘু ও শীতল N H H N O three থেকে এইচ টু উৎপন্ন করতে পারে সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম এমজি। একটি ক্ষারকীয় দ্রবণের পিএইচ হলো সাতের বেশি, অর্থাৎ নাইন হবে উত্তর। এবার চলে যাব অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলো লক্ষ্য তো এক ইন্টু সাত সমান সাত নম্বর থাকবে। পদার্থের আপেক্ষিক গুরুত্ব কাকে বলে, এটা একটু তোমরা পড়ে নিবে। হুকের সূত্রটি লেখো, এটাও খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো সর্বোচ্চ সন্ধিবেগে প্রবাহী কোনো নলের মধ্য দিয়ে ড্যাশ প্রবাহে প্রবাহিত হতে পারে, শূন্যস্থান পূরণ করো। অথবা প্রান্তীয় বেগে গতিশীল বস্তুর গতি সমত্বরণযুক্ত হয়, সত্য না মিথ্যা, এগুলো তোমরা উত্তর করে কমেন্টে জানাবে। তারপরে পৃথিবীতে কোথায় অভিকর্ষীয় স্থিতিশক্তির মান শূন্য হয়, এটাও তোমরা কমেন্টে জানাও। কোন যৌগের ক্ষেত্রে সংকেত ভর কথাটি ব্যবহৃত হয়। তারপরে দ্রাব্যতার সংজ্ঞায় উন্নতার উল্লেখ থাকে কেন, অথবা কোনো দ্রবণের মোলারিটি বলতে কী বোঝো। তারপরে নেক্সট হচ্ছে প্রশমন ক্রিয়া কাকে বলে। এইগুলো গেলো এক ইন্টু সাত সমান সাত নম্বরের প্রশ্ন। এরপর চলে যাব সংক্ষিপ্ত উত্তরতা বিকল্প প্রশ্নগুলো লক্ষ্য না, টিকা টাইপের প্রশ্ন দুই ইন্টু পাঁচ সমান দশ, অর্থাৎ দু নম্বর করে পাঁচটি প্রশ্ন থাকবে। বার্নৌলির নীতিটি লেখো। তারপরে এম ভরের কোনো বস্তু ভি বেগে গতিশীল হলে দেখাও যে তার গতিশক্তি one by two M V square, অথবা এম ভরের একটি বস্তুর গতিশক্তি ই হলে ওর ভরবেগ কত হবে। থ্রি। তারপরে এক মোল জল বলতে কি কি তথ্য জানা যায়। তারপর প্রকৃতি দ্রবণ ও কলয়েড দ্রবণের মধ্যে দুটি পার্থক্য লেখো। প্রদত্ত অক্সাইডগুলির প্রকৃতি লেখো, N A two O, Z N O, S O two এবং এইচ টু ও। অথবা এন এ ওএইচ একটি তীব্র ক্ষার কিন্তু এন এইচ ফোর ওএইচ একটি মৃদু ক্ষার কেন। এইগুলো যদি তোমরা টিকার মধ্যে করো, ভালোভাবে তৈরি করো, তাহলে এগুলোর মধ্যে কিন্তু কমন পাবে।
তো নিম্নলিখিত প্রশ্নগুলো উত্তর দাও, বিকল্পগুলো লক্ষণীয়। তিন ইন্টু পাঁচ হাজার পনেরো নম্বর, তিন নাম্বার করে পাঁচটি প্রশ্ন করতে হবে তোমাদের। এক নম্বরে দেখো, সাইফোন কি, সাইফোনের কার্যনীতি সংক্ষেপে বর্ণনা করো। অথবা কোনো একদিন একটি স্থানে পারদ ব্যারোমিটারের পাঠ পঁচাত্তর সেন্টিমিটার হলে ওই স্থানে ওই সময়ে জল ব্যারোমিটার পাঠ করো, ওই সময় জলের ব্যারোমিটারের পাঠ করো। পারদের ঘনত্ব সমান thirteen point six gram per centimetre cube ও জলের ঘনত্ব one gram per centimetre cube. দুয়ে দেখো, কুড়ি কেজি ভরের একটি বস্তুকে ভূপৃষ্ঠে থেকে দশ মিটার উচ্চতায় তোলা হলো, এরপর বস্তুটিকে অবাধে পড়তে দেওয়া হলো। তাহার দূরত্ব নামার পর তাহার দূরত্ব নামার পর তার স্থিতিজ ও গতিশক্তি কত হবে? তারপরের প্রশ্ন দেখো, থ্রি পয়েন্ট ফোর গ্রাম অ্যামোনিয়ায় কতগুলি হাইড্রোজেন পরমাণু আছে, এসটিপিতে ওই পরমাণু অ্যামোনিয়ার আয়তন কত? নেক্সট, একটি H two S O four দ্রবণের মোলার মাত্রা দুই হলে দুশো পঞ্চাশ এমএল দ্রবণে কত gram H two S O four দ্রবীভূত আছে? পাঁচে থেকে অ্যাসিড বৃষ্টি কি, দুটি ক্ষতিকারক প্রভাব লেখো। অথবা মিউরেটিক অ্যাসিড কি, রাসায়নিক পরীক্ষার সাহায্যে কিভাবে অ্যাসিডকে শনাক্ত করবে? তাহলে যদি এই যে ইম্পর্ট্যান্ট পাঁচ না তিন নম্বরের যে প্রশ্নগুলো, এইগুলো যদি করো, এগুলোর মধ্যেও কমন আসবে তোমাদের। তো ভালো করে এই আমার ভিডিওটা দেখো এবং তার সাথে তোমরা উত্তরগুলো করার চেষ্টা করো, দেখবে তোমাদের ভৌতবিজ্ঞান বিষয়ে কোনো অসুবিধা হবে না। সবাই ভালোভাবে প্রিপারেশন নাও।